কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনার সবাই অনেক ভালো আছেন। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে আমার ঘড়ির টাইমটা দেখাই। মানে ঘড়ির টাইমটা না দেখাইলে তাহলে আসলে আমি ঠিকমতো আপনাদেরকে বুঝাইতে পারবো না, ঠিক আছে? তো এই যে ঘড়ির টাইমটা দেখেন আপনারা একটু, এখন আপনার একটা ষোলো বাজে, ষোলো আর কি। তো একটা ষোলো বাজে আপনার মালয়েশিয়া টাইম আর কি, রাত একটা ষোলো বাজে। তো এখন একটা ষোলো বাজে, এই টাইমে আমি এখন ভিডিও বানাইতেছি। তো এই টাইমে এখন জাগনা আছি কি কারণে? কারণ আমি একজন প্রবাসী, বুঝছেন? যারা প্রবাসে আসতে চান তারা এই ভিডিওটা দেখলে ভালো মতো বুঝতে পারবেন প্রবাসীরা কীরকম জীবনযাপন করে, এরা কতটা সুখে আছে, কীরকম সুখে থাকে। তো আপনার আজকে কাজ শেষ করলাম প্রায় আপনার সাড়ে দশটার সাড়ে দশ সাড়ে দশটার দিক কাজ শেষ করলাম, সাড়ে দশটা বাজে বাসায় এলাম। তারপর আপনার আরও কাজ বাকি ছিল, কাজ শেষ হয় নাই, তো আমি নিজের ইচ্ছায় চলে আইসি আর কি। তো সাড়ে দশটা বাজে আইসা ভাই, কারো কি মন চাইবো বাসায় পাক করতে ভাই? আপনি কন, বাংলাদেশে যারা আছে এরা কি মানে আপনি ইমাজিন করতে পারেন, এটা জিনিসটা ভাবতে পারেন যে ধরেন আপনি বাইরে থেকে কোনো কাজ করে আইসেন, কাজ করে এসে আপনার বাসায় পাক করতে হবে ভাই, এর মতো প্যারা আর কিছু মানে কিছু হতেই পারে না ভাই। পরে কি আর মন মানসিকতা থাকে আপনার রাত দশটা, এগারোটা, নয়টা টানা প্রত্যেকটা দিন দশ ঘন্টা, বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা ডিউটি করা হয়। এত ডিউটি কইরা এসে রাত্রে আপনি পাক করবেন, এর কোনো মোড় থাকে কন আপনার? কি করার, আমরা প্রবাসী, আমাদের করতে হয়। তো আপনার সাড়ে দশটার দিক বাসায় এলাম, তারপরে পাক শুরু করলাম, পাক করলাম, পাক শেষ করতে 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 ঘড়িতে আপনার তখন বাজে বারোটা। পাক শেষ করতে করতে গোসল টোসল করলাম, খাওয়া দাওয়া করলাম, পরে ঘড়ির টাইম দেখি প্রায় আপনার পৌনে একটা বাজে। মানে খাওয়া দাওয়া করলাম, গোসল টোসল সারছি, নামাজ পড়ছি, পরে দেখি পৌনে একটা বাজে টাইম। ওই সময় কি মন চায় বাড়ি ফোন দিতে কন আপনি? বাড়ি ফোন দিমু, বাড়ি যে ফোন দিয়ে একটু কথা কম, ওই মোডটাও থাকে না, ঠিক আছে? ওই ওই মন মানসিকতাও থাকে না। তখন কি একটু মোবাইল দেখুম, না বাড়িতে ফোন দিমু, নাকি ঘুমাম? তো ভিডিওটা এর জন্য বানাইতেছি বা আসলেই মালয়েশিয়া আসার জন্য বা প্রবাসে আসার জন্য অনেকজন পাগল হয়, অনেকজন পাগল হয়ে আছে, বাহিরে যাবো টাকা কামাম, কিন্তু টাকা যে ভাই আমরা কীভাবে কামাই এটা তো আর সবাই জানে না। এটা কিছু নমুনা আসলে দেখানো উচিত আপনাদেরকে। এই এসে কিছু কথাবার্তা কইলাম আর কি মন থেকে, খুব দুঃখ নিয়ে আর কি। কারণ ভাই এখানে এসে আরেকজনের কাজ করতে হয়, আপনার গুলামের মতো কাজ করতে হইব, এদের টাইম মতো কাজ করতে হইব, এরা যখন বলবো তখন আসতে হইব, কাজ করতে হইব। আপনি যদি না করেন আপনি ফায়ার, আপনি কাজ করতে পারবেন না, আর এক জায়গায় কাজ দেবেন। কথা না শুনলে কথা শুনতে হইব, কখনো কখনো মায়েরও খাইতে হবে।
এরকম অনেক আছে। আপনার বসের কথা না শুনলে, ডিউটি একটু মিস টিস করলে অনেক জায়গায় আছে মারধর করে অনেক ভাইয়া। নিজের বাস্তব দেখা অনেক অভিজ্ঞতা আছে ভাই। প্রায় দশ বছর ধরে মালয়েশিয়া থাকি ভাই, অনেক অভিজ্ঞতা ভাই। তো এই আর কি ভাই, বুঝছেন, এত সহজ না ভাই বিদেশ করা, এত সহজ না। বিদেশ করতে হইলে কলজা লাগবো আপনার, আর অনেক ধৈর্য লাগবো ভাই, নাহলে আপনি বিদেশ করতে পারবেন না। এই পরিবার ছাইরে থয়ে ভাই বিদেশ করতেছে, এটা সোজা ব্যাপার না ভাই, সোজা ব্যাপার না। কাছের মানুষ থেকে বিদেশ করাটা এত সোজা ব্যাপার না। তো যাই হোক, আজকে খুবই আসলে খুবই দুঃখ নিয়ে আর কি কিছু কথাবার্তা বললাম। যারা অনেকজনের মানুষ আসার জন্য পাগল বা অন্য দেশে যাওয়ার জন্য পাগল, এদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু বোঝানোর চেষ্টা করলাম আর কি। অনেকজনই এসে আফসোস করে, বুঝছেন, আফসোস করে, আসার পরে আফসোস করে, আগে এদের মাথায় ঢুকে না যে আমি পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ টাকা খরচ করে Saudi Arab, Dubai, Oman, Qatar, Malaysia আসে, পরে আসার পর কয় ভাই তিরিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ হাজার, এই কোনো বেতন হইলো? এইটাই আমি বাংলাদেশে চানা খাটাইলে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারতাম। এই চিন্তা ভাই তখন আপনার মাথায় আসে না কেন? যখন আপনি বাংলাদেশে আসেন তখন আপনার মাথায় আসে না, আপনি বাহিরে যখন আসেন তখনই আফসোস করেন যে আমি তো বাংলাদেশে ভালো ছিলাম, এখন কে আইলাম। তো যাই হোক, আসলে মনে অনেক দুঃখ নিয়ে কথাগুলো বললাম। সো রাতও হয়ে গেছে এখন, প্রায় আপনার চার মিনিট হয়ে গেছে ভিডিও বানাইতে বানাইতে, একটা বিশ বাজে, এখন ঘুমাইতেও হয়। আজকে বাড়িতে ফোনও দেওয়া হয় নাই, এত রাত্রে ভাই ফোন দিতে ইচ্ছা করে কোন আপনার, এত রাত্রে তো বাংলাদেশের মানুষরা জাগেও না, বাড়িতে গ্রাম অঞ্চলে তো ঘুমায় যায় সবাই। তো যাই হোক, অনেক দুঃখ নিয়ে কথা বললাম বললাম আর কি। ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।